করে যে কাজটা করতে হবে ওস্তাদ, একটু কষ্ট করে এক থেকে তিনটা নৌকার পানি সংগ্রহ করতে হবে ওস্তাদ।
জি, হুম, লোকে আছে এই জায়গায়। হুম, তিনটা।
এক থেকে তিনটা নৌকার পানি সংগ্রহ করতে হবে।
জি
একটু কষ্ট করে এক থেকে পাঁচটা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করতে হবে ওস্তাদ।
জি
দুটা পানি একত্র করতে হবে ওস্তাদ।
জি
একত্র করে এক থেকে দশ মিনিট বা পনেরো মিনিট আগুনের মধ্যে জাল করে ঠান্ডা করে নিতে হবে ওস্তাদ।
জি
একটা পরিষ্কার ভান্ড উঠায় নিয়ে একটু কষ্ট করে সূরা ফাতিহা এক থেকে সাতবার, সূরা নাস তেরো বার, সূরা ফালাক সাতবার আর সূরা ইখলাস নয় বার ওস্তাদ।
হ্যাঁ জি জি
পরে পানিটার উপরে ফু দিলেই পানিটা নিয়মিত এক থেকে দশ ফোঁটা করে পানি অন্য পানির সঙ্গে মিক্সচার করে নিয়মিত খাবো ওস্তাদ।
হুম হুম ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে,
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? তাহলে ইনশাল্লাহ একদম পরিপূর্ণ সুস্থ দিকে চলে আসবে, সব পরিবারে খেতে পারবে ওস্তাদ, কোনো সমস্যা নেই ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে। এই বাসটা একটু বন্ধ বন্ধ তো করা আছে নাকি?
জি ওস্তাদ, বন্ধ আছে ওস্তাদ।
ঠিক আছে, তো চলে যাও।
আচ্ছা ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। এখন শরীর কেমন?
হ্যাঁ, পাতলা
পাতলা লাগে? হুম, এত কিছু হলে করবিস না?
না না।
হ্যাঁ না।